দেখেন জ্বালাই হচ্ছে, লাল হয়ে গেছে, দেখেন জ্বালাই হচ্ছে।
হুম, আচ্ছা
আর একটু দিচ্ছি। আমরা ভাই আনাড়ি, আমরা অত জানি না, তারপরেও দেখি চেষ্টা করে হচ্ছে কিনা। এই যে দেখেন, হ্যাঁ গরম আছে।
গরম আছে কিন্তু ভাই, গরম আছে কিন্তু।
এই যে দেখেন বন্ধুরা, জ্বালাই হয়ে গেল, জ্বালাই হয়ে গেল, খুবই শক্ত।
হুম, আচ্ছা আচ্ছা, শুধু এই ধরনের কাজগুলো এই মেশিন দিয়ে সাহায্য করা যাবে
হ্যাঁ হ্যাঁ, এটাকে বলে স্পট ওয়েল্ডিং। বন্ধুরা আপনারা যারা স্পট ওয়েল্ডিং খুঁজছেন, অনেকদিন ধরে বলতে আছেন স্পট ওয়েল্ডিং খান সাহেব কবে আসবে, সে স্পট ওয়েল্ডিং এখন নামছে।
এটা।
এটা হলো হ্যান্ডি টাইপের ভাই, এটা হলো হাতের, হাতের।
আচ্ছা আচ্ছা, হুম,
আরেকটা আছে পায়ে, পায়ে দিয়ে যে স্পট ওয়েল্ডিং, আপনি বসে বসে এরকম কিছু কাজ করে বসতে চাপ দিচ্ছেন, কাজ হয়ে গেল। ওই স্পট ওয়েল্ডিং মেশিনগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা
ওই পায়েরটা আছে আপনার আমার কাছে আটচল্লিশ হাজার টাকা থেকে। বন্ধুরা পায়ের যে স্পট ওয়েল্ডিং, এটা আটচল্লিশ হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা।
আচ্ছা,
এটা আমার কাছে বত্রিশ হাজার টাকা থেকে শুরু হয়েছে।
বত্রিশ হাজার টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত রয়েছে।
ওকে,
এটা হলো স্পট ওয়েল্ডিং মেশিন। অবশ্যই এই মেশিন বের কোথায় আসবেন ভাই?
খান হাজার।
নবাবপুরে খান হার্ডওয়্যার অ্যান্ড টুলসে, ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে, তিন রাস্তার মোড়ে, বিল্ডিং নাম্বার হলো একশো একুশ বাই তিন।
ওকে,
আরো চিন্তা অসুবিধা বিডি স্ক্রিনের নাম্বার আমাদেরকে কল দিবেন। এখন আরেকটা আকর্ষণ বন্ধুরা, চার, এই মেশিনটা দিয়ে চারটা কাজ করবেন।
একের ভিতরে কি বললে চারটা কাজ করবে। এখানে লেখা রয়েছে না ভাই, MIG plus TIG M M A, MIG M M A, ঠিক আছে ঠিক আছে, আবার প্লাস আছে, প্লাস প্লাজমা।
হ্যাঁ, এটা কি ভাই? এটা এটা হলো মিগ। হ্যাঁ না, কি লেখা আছে? MIG M M A, এরপরে কি টিগ, টিগ, এরপরে প্লাস, প্লাজমা। এটা প্লাস, প্লাজমা মানে হলো কাট, জ্বালাই হবে কেটে যাবে।
ও আচ্ছা আচ্ছা, একের ভিতর চার কাজ, চারটা কাজ হবে একের ভিতরে, দেখেন।
এই মেশিনটা অনেক, হ্যাঁ, এক, এটা হলো তার ওয়্যার থাকবে, মিগের ওয়্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হলো তার, এটা আর্গন একটা সাইড আছে, এই যে দেখেন করতে পারে যে তার প্রমাণ।
আচ্ছা, এগুলো সব সিরাপ দিয়ে দিবেন?
এটা হলো, হ্যাঁ হ্যাঁ, এটা সেট আপ দেওয়া, এটা হলো তার প্রমাণ। এটা হলো তার এই যে সাথে দেওয়া আছে আর্গন হোল্ডার।
হুম,
বন্ধুরা এটা দেওয়া আছে আর্গন হোল্ডার গেল।
আচ্ছা,
এটা হলো মিগের, এই মেশিনটা দিয়ে যে চারটা কাজ করবে, এটা হলো সেকেন্ড মিগ,
মিগের, আচ্ছা
যেটা সরাসরি করে বাংলা ইলেকট্রিক, এটা হলো তার বাংলা ওয়েল্ডিং মেশিন।
আচ্ছা,
এবং এটা হলো প্লাজমা কাটার। এই যে প্লাজমা কাটার দেখেন, এই প্লাজমা কাটার।
হুম হুম হুম, ওকে, এগুলো সব
তো বন্ধুরা একের ভিতরে চার, একটা মেশিনের ভিতরে চারটা কাজ, চারোটা সেট দেওয়া রয়েছে এবং প্রমাণ রয়েছে। এগুলা পেতে হলে কোথায় আসবেন ভাই?
খান হার্ডওয়্যার টুলস, নবাবপুর, ডাচ বাংলা ব্যাংকের বিপরীত বিপরীতে ভাই।
ভাই আমার খানার আর কোথাও কোনো ব্রাঞ্চ আছে?
না না ভাই, আপনার শাখা দুই বছর কাজ করতেছি, একটাই প্রতিষ্ঠান, শুধু গোডাউন বাড়ছে, দোকান একটাই কিন্তু গোডাউন শুধু বাড়ছে,
একটাই শাখা ভাই। আবার একটা ভাই গোডাউন দোকান, আমার গোডাউন বাড়তে থাকবে, কারণ মালের অনেক, যেমন আগামী আগামীকাল আমার একশো কার্টুন মাল ঢুকবে।
চাহিদা আছে ভাই। সার্ভিস ভালো দিচ্ছেন বলেই তো আপনি আস্তে আস্তে বড় হচ্ছেন।
না, এটা কাস্টমারে বলবে, আমি কিছু বলবো না।
তাছাড়া এত বড় হইতেন না তো ভাই, এত বড় আপনি সার্ভিস যদি না দিতেন তাহলে এত বড় শোরুম, এত বড় গোডাউন বাড়ানোর তো কোনো প্রয়োজন হতো না।
এটা তো একটা, এরকম আরো তো অনেক আছে।
কাস্টমার ভালো দিচ্ছেন। ওকে ভাই, ইনশাল্লাহ দামটা বলে দেন ভাই।
এই যে এটা, এটা আরেকটা মিগ মেশিন, এটাও মিগ, এটা শুধু মিগ এবং আর।
এটা কি কাজ করে? কি কাজ করে? আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চাশ, এটা দুশো পঞ্চাশ।
এই মিগ, এটা মিগ এবং আর, হ্যাঁ এটা দুশো, এটা হলো মিগ এবং আর।
আচ্ছা
এই যে এই মিগটা ভাই, এটা এটা বেলা আসি, এটা দাম তো বলি নাই।
বলে দেন ভাই।
এটা আমার কাছে আটচল্লিশ হাজার টাকা থেকে আশি হাজার টাকা আছে এই মিগটা।
আটচল্লিশ হাজার থেকে আশি হাজার। হুম,
বন্ধুরা মিগ, মিগ আছে না, মিগ বন্ধুরা পাঁচ কেজির যে মিগ, এক কেজির মিগ, ছোট মিগ মেশিন, ওইটা আমার কাছে সাত হাজার আটশো টাকা থেকে বাইশ হাজার টাকা আছে।
আচ্ছা, সাত হাজার আটশো টাকা। অনেকে বলতে পারে ভাই দাম এত বেশি কেন, কম দামিগুলো আছে।
হ্যাঁ ছোট কম দামি আছে। এবং আবার পাঁচ কেজিটা আছে আমার কাছে পাঁচ কেজি আছে বাইশ হাজার থেকে আটত্রিশ হাজার টাকা, পনেরো কেজি আছে আমার কাছে বিয়াল্লিশ হাজার টাকা থেকে এক লক্ষ আশি হাজার টাকা একটা মিগ মেশিন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, মিলবে।
আর একটা ভাই আকর্ষণ, এই যে যে মেশিনের কথা আজকে বলছি, হ্যাঁ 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 এটা এটার দাম কত হতে পারে ভাই?
রিল্যান্ড, রিল্যান্ড। আচ্ছা আচ্ছা, এটা তো দশ বারো হাজার, পনেরো পনেরো হাজার টাকা।
দশ বারো হবে। হ্যাঁ আপনার কথা রাইট, আপনার তো মত ঠিকই আছে,
আমরা তো ভিডিও করে জানি তো চোদ্দ পনেরো হাজার টাকা বিক্রি করে অনেক।
কিন্তু আমি তো এটা ভাই আঠাশ হাজার পাঁচশো টাকা এরকম দিতে পারবো না।
কেন এত বেশি কেন ভাই?
আমি জানি না আমি কেন, আমি আমার মনে হয় আমার খাওয়ার লোক বেশি নাকি।
না না ভাই, এত তো পার্থক্য অবশ্যই আছে।
একটা মেশিনে এটা যদি পনেরো হাজার হয়, আমার আঠাশ হাজার পাঁচশো বেচলে তেরো হাজার টাকা লাভ, দশটা বেচলে অনেক লাভ।
হুম,
ভাই আমার খাওয়া লোক বেশি না ভাই।
না না, কিছু পার্থক্য আছে।
আজকে এক কাস্টমার আসছে মেশিনটা দিতে, সে অনেকগুলো দোকান থেকে এটা ছাড়া নিলেই না।
হুম, আচ্ছা
আমি বলছি একদম আঠাশ হাজার পাঁচশো, তারপরও কেন নিল জানি না। পরে লাস্টে বলছে যে আমি যত মাল দেখছি জেনুইন এটাই পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
এটা জেনুইন জেনুইন চিনার উপায় কি দেখেন।
যেমন টিক দুইশো পঞ্চাশ সিটি লেখা আছে
হুম, তারপরও আবার কথা আছে, অরিজিনাল দেখে নেবেন, এই যে লেখা এটা থাকবে।
ভাই। অরিজিনাল চিনার উপায় কি একটু বোঝায় বলো। হুম, এলাকায় থাকবে।
হ্যাঁ, তারপরও কিছু কিছু দোকান সব আপনার অরিজিনাল বিক্রি করবেই।
হুম, দাম
আর সে আমি আমি ওনার কাছে আঠাশ হাজার পাঁচশো বিক্রি করেছি অরিজিনাল, কিন্তু আমি চার আনা পয়সা কম হলে পারতাম না।
আচ্ছা, ওকে। সুতরাং যে জায়গায় পনেরো হাজার টাকা দাম, অবশ্যই মনে করতে হবে কপি
এটা কাস্টমারই বুঝবে, এটা আমি বলবো না অরিজিনাল কি দুই নম্বর, কারণ কে কি বেচে পরে আমার উপর একটা কি জানি একটা মনোভাব আসবে, তা আমি বিক্রি করতে পারবো না,
না। আচ্ছা, অর্থাৎ যেখানে কম পাবে মনে করতে হবে এটা কপি মাল।
এটা কাস্টমার বুঝে।
ওকে
আমি আঠাশ হাজার পাঁচশো টাকার বলার পরেও সে আমার থেকে মাল নিছে, এটা হলো আমার কথা, আমি এটাই। তো বন্ধুরা এগুলো পেতে হলে অবশ্যই চলে আসবেন নবাবপুর খান হার্ডওয়্যার টুলসে।
ওকে ভাই, এটা এটা সম্পর্কে দাম বলেন ভাই, দাম বলছে আবার বলে দেন ভাই।
এটা বলছি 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 হ্যাঁ হ্যাঁ এটা এটা হলো পাঁচ কেজি, এই পাঁচ কেজি বাইশ হাজার টাকা থেকে আটত্রিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে।
মিগ দুশো পঞ্চাশ। ওকে ভাই।
ভাই ওই যে ছোটগুলো যে ওই যে বাংলাগুলো আছে না, এই বাংলাগুলো আছে, ইয়েস, এই বাংলাগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ এই বাংলাগুলো চায় না, এগুলো এখন কম চায় ভাই।
হুম, এই বাংলাগুলো ইয়েস, এগুলো তো ভাই চাই ভাই। হুম হুম হুম।
এগুলো আমার কাছে দশ হাজার পাঁচশো টাকা থেকে আটত্রিশ হাজার টাকা আছে।
আচ্ছা ভাই, আমি একটা ওয়ার্কশপের কারখানা দিতে চাই, কি কি মাল পাওয়া যাবে আপনার কাছে?
একটা ওয়ার্কশপে যা লাগে সব আছে, যেমন এটা লাগে না, এটা আছে, এই যে গ্রাইন্ডিং মেশিন লাগে, দেখেন এই যে গ্রাইন্ডিং মেশিন লাগে,
হুম, এটা আছে, সকল এ টু জেড আছে। গ্রাইন্ডিং মেশিন লাগে, মানে একটা ওয়ার্কশপ সেট আপ করতে।
এ ওয়েল্ডিং মেশিন লাগে, ওয়েল্ডিং মেশিন লাগে, ওইটা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা লাগে
তার মানে বন্ধুরা একটা ওয়ার্কশপ সেট আপ করতে লাগে ড্রিল লাগে, গ্রাইন্ডিং লাগে, এ ওয়েল্ডিং লাগে, ওই যে ওজনের গুলা লাগে, হালকা গুলা লাগে, সব লাগে।
হুম
এগুলো আমার কাছে জি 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 ভাই, এগুলো বহুত সেট আপ দিয়েছি।
সবই দিতে পারবেন।
টেবিল বেস লাগে, ফাইভ এক্স লাগে, হ্যাক্স ফ্রেম লাগে, একটা হাতুর লাগে।
হ্যাঁ, আমি আবারও বলছি, যারা প্রবাস থেকে এসেছেন বা যারা ব্যবসা করতে চান ওয়ার্কশপের, হ্যাঁ ব্যাখ্যা করে দিয়েছেন যে কি কি লাগে।
ভাই আপনার চ্যানেলে কোন এক চ্যানেলে আমার আছে, কোন এক ভিডিওতে আছে আগের, যে একটা ওয়ার্কশপ মানে ষাট সত্তর হাজার টাকা হলে একটা ওয়ার্কশপ সেট আপ করতে পারে এবং মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারে।
যারা এরকম ব্যবসা করতে চান চলে আসবেন খান হার্ডওয়্যার অ্যান্ড টুলসে, এসে ভাই আমার চ্যানেলের কথা বলবেন, ভাই আপনাকে পাইকারি রেট ধরে দিবে এবং ব্যবসা করার সুযোগ তৈরি করে দেবে ইনশাআল্লাহ।
আপনার চ্যানেল দেখে আসলে ভাই আরো স্যাক্রিফাইস পাবে।
ওকে খান ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো দেখা হবে না কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।